এক ব্যক্তি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন সর্বোচ্চ ১০ বছর। BNP সহ সব দলের ঐকমত্য, মতভেদ কাটেনি রাষ্ট্রের মূলনীতি নিয়ে।
10 বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এই বিষয়ে আমরা একমত।
আল্লাহর উপরে বিশ্বাস এবং আস্থা, বিসমিল্লাহির রহিম, এগুলো আমাদের সংবিধানে থাকবে।
সংবিধানের মূলনীতিতে কারোর মনে হয় নাগরিক অধিকার, ধর্মীয় অধিকার খর্ব হচ্ছে, তাহলে নাগরিক অধিকারের জন্য ধর্মীয় স্বাধীনতার কথাও যুক্ত করা যায়।
এবার সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়াল গ্রেফতার, সাংবিধানিক পদে থেকে প্রহসনের নির্বাচন আয়োজনের অভিযোগ তার বিরুদ্ধে। মব ভায়োলেন্স মানবতার শত্রু, তারেক রহমানের বিবৃতি। স্থানীয় নয়, আগে জাতীয় নির্বাচন, আবারও বললেন রিজভী আহমেদ। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় তরুণদের এগিয়ে আসার আহ্বান ডক্টর ইউনূসের। বিশ্ব পরিবেশ দিবসে ৩১ ব্যক্তি প্রতিষ্ঠানকে পুরস্কার প্রদান। পিলখানা হত্যাকাণ্ডে তৎকালীন গুরুত্বপূর্ণ কিছু রাজনৈতিক ব্যক্তির সংশ্লিষ্টতা পেয়েছে তদন্ত কমিশন। সশস্ত্র বাহিনী ও গোয়েন্দা ব্যর্থতার অভিযোগ।
সময় মতো সামরিক ব্যবস্থা গ্রহণ করলে এই নৃশংস হত্যাকাণ্ড ও অন্যান্য অপরাধ প্রতিরোধ করা যেত।
আখাউড়ায় টাস্কফোর্সের অভিযানে মাদক কারবারিদের হামলা, গ্রেফতার ৫, সিসি ক্যামেরা বসিয়ে আস্তানায় চলত মাদক বেচাকেনা ও সেবন। যুদ্ধ বন্ধ হওয়ায় ইরানে বিজয়ের উল্লাস, ইসরায়েলিরাও স্বস্তিতে। মার্কিন হামলায় ধ্বংস হয়নি তেহরানের পারমাণবিক সক্ষমতা, প্রতিবেদন পেন্টাগনের।